হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আবার ফের বিয়ের জন্য ধর্না। একজন 6 বছরের বিবাহিত গৃহবধূ তার 2 বছরের একটি বাচ্চা মেয়েকে এবং স্বামীকে ছেড়ে নতুন করে তার প্রেমিকের বাড়িতে গিয়ে ধর্না দিচ্ছে। ঘটনাটি হচ্ছে স্বরূপনগর থানার বাসিন্দা পূজা শীল, তার বিয়ে হয়েছিল পাঁচপোতা গ্রামে, যেটা গাইঘাটা থানার ভিতরে। পরবর্তী সময়ে সে 2 মাসের জন্য নতুন একজন প্রেমিকার সঙ্গে প্রেমে পড়ে যায়, যার বাড়ি সেই গাইঘাটা থানার মধ্য বারাসাতে, যার নাম ত্রিদীপ ঘোষ। এই ত্রিদীপ ঘোষের বাড়ির সামনে গিয়ে সে ধর্না দিতে থাকে। আসলে সত্যি কথা একটা দেখুন, আমরা দীর্ঘদিন ধরে এই যে বিয়ে হচ্ছে না, এর জন্য বিভিন্ন দিন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেমিক প্রেমিকার বাড়ির সামনে গিয়ে ধর্না দিতে দেখছি। সত্যি কথা বলতে অনলাইন বা সোশ্যাল নেটওয়ার্কের যুগে মানুষ এতটা অ্যাক্টিভ হয়ে গেছে, বিয়ের পরেও কিভাবে পরকীয়ায় জড়াচ্ছে, আর ভারতবর্ষের আইন এগুলোকে কিভাবে স্বীকৃতি দিচ্ছে যে একজনার ওয়াইফ ছোট বাচ্চা থাকার পরেও অন্য কোনো পরপুরুষের সঙ্গে অ্যাক্টিভভাবে পরকীয়া করছে। এরপরে যদি কোনো রকম দুর্ঘটনা বা ঝক্কি ঝামেলা হয়, থানা পুলিশ কিন্তু তার স্বামীকে দোষারোপ করে। আমরা বিভিন্ন রকম সিনেমা বা সিরিয়ালগুলোকে এখন দেখি যে একজন ওয়াইফ থাকার পরেও অন্যজনের সাথে পরকীয়া করছে, অথবা একজন স্বামী থাকতে অন্য স্বামীর সঙ্গে আবার বা অন্য ছেলের সঙ্গে পরকীয়া করছে। সুতরাং অ্যাজ it is same এরকম একটা সিচুয়েশান এই ঘটনায় রয়েছে। বিশেষ করে দেখুন, স্বরূপনগর থানার একজন মেয়ে, তার বিয়ে হচ্ছে গাইঘাটা থানাতে। যে গাইঘাটা থানাতে থাকার পরে বারাসাত গাইঘাটা থানায় তার যে শ্বশুর বাড়ি, সেখান থেকে সে চলে যাচ্ছে কিভাবে অন্য আর এক জায়গায়, যেখানে ত্রিদীপ ঘোষ তার বাড়ির সামনে, যেটা হচ্ছে দক্ষিণ বারাসাত। সেই দক্ষিণ বারাসাতের কাছে গিয়ে সে দীর্ঘদিন ধরে ধর্না করছে। এমনকি রাতে থাকছে একজন মেয়ে, দিনেও থাকছে। আর এই ত্রিদীপ ঘোষের মা প্রকাশ্যে বলে দিয়েছে যে আমার ছেলের সঙ্গে সে যদি বিয়ে করে আমি ওই ছেলেকে মেনে নেব না, আমার ঘরে আমি থাকতে দেব না, তারা যদি বিয়ে করে তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। তাহলে একটা সিচুয়েশান ভালোভাবে বুঝুন, একটা মেয়ে যার স্বামী আছে, 2 বছরের ছোট্ট একটা বাচ্চা আছে, তারপরেও সেই মেয়েটা পরকীয়াতে জড়িয়ে স্বামী এবং ছোট্ট বাচ্চা মেয়েকে ফেলে রেখে অন্য একজন প্রেমিকের ঘরে চলে যাচ্ছে। সেখানে গিয়ে ধর্না দিচ্ছে। সেই ছেলেটা বাড়িতে না থাকায় দীর্ঘ দুদিন তিন দিন এই প্রচণ্ড ঠান্ডায় গাছতলায় বা তার কোনো আত্মীয়র বাড়িতে থাকতে হচ্ছে। পরবর্তী সময়ে সেই যে প্রেমিক, তার বাড়ির বাবা মা সকলে জানতে পারার পর সেই তাকে আর মেনে নিতে চাইছে না, because তার একবার বিয়ে হয়ে রয়েছে, তার বাচ্চা রয়েছে, কিভাবে সেই মেয়েটাকে তারা ঘরে তুলতে পারবে? এরকম সিচুয়েশানে প্রেমিকের মা পরিষ্কার বলে দেয় যে এখানে যদি ওই মেয়েটা বিয়ে করে থাকে আমি আমার ছেলেকে এখানে থাকতে দেবো না, সে যদি ওকে বিয়ে করে এখান থেকে ওকে চলে যেতে হবে। তাহলে এরকম একটা সিচুয়েশানে কি করা যাবে? দেখুন, আমরা দীর্ঘদিন ধরে এই পশ্চিমবাংলায় অনেকগুলো জায়গায় দেখেছি যারা অনলাইনে সোশ্যাল নেটওয়ার্কে, সে হতে পারে ফোন, হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় থেকে একে অপরের সঙ্গে যোগাযোগ, কিছুদিন পরে তারপর তারা লেনদেন, দেখা সাক্ষাৎ এবং তারপর পর তারা প্রেম ভালোবাসাতে জড়িয়ে পড়ে। অনেক সময় দেখেছি বহু সংখ্যক ছেলে অথবা বহু সংখ্যক মেয়ে যাদের বিবাহিত, বিবাহর পরে তাদের একটা দুটো করে বাচ্চা রয়েছে, সেরকম একটা সিচুয়েশানে গৃহবধূ বা কেউ গৃহ বৌমা হওয়ার পরেও অন্য কোনো ছেলের বাড়িতে গিয়ে ধর্না দেয়। অনেক সময় দেখেছি ইয়ং ছেলেও অন্য কোনো গৃহবধূর সঙ্গে পরকীয়াতে জড়িয়ে যায়। এরকম একটা সিচুয়েশানে কিসের জন্য ভারতবর্ষের সরকার বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত যারা ধর্না দিতে আসছে আইন তাদের বিষয়ে কিছু বলে না? আজ একটা জিনিস দেখুন, এই যে পূজা শীল বলে এই যে মেয়েটা রয়েছে, ইয়ে যদি এখন এই নতুন করে ত্রিদীপের সঙ্গে বিয়ে করে, মানে ত্রিদীপ ঘোষের সাথে বিয়ে করে, তার যে প্রেমিক, বিয়ে করা 2 বছরের একটা বাচ্চা রয়েছে আর একটা স্বামীর কাছে, সেই ছোট বাচ্চাটার কী হবে? এত একটুখানি বাচ্চা একটা মেয়ে, সে তার মার সঙ্গে দেখা করতে পারবে না, তার সাথে কথা বলতে পারবে না। তাহলে এই জায়গা থেকে একবার ভাবুন তো, একটা ছোট্ট বাচ্চা মেয়ে বা তার স্বামীকে রেখে দিয়ে 6 বছরের সংসারকে ফেলে সে চলে এলো একজন 2 মাসের, মাত্র 2 মাসের পরিচিত হওয়া একজন পরকীয়া ছেলে যার নাম ত্রিদীপ ঘোষ, তার বাড়ির সামনে এসে ধর্না দিচ্ছে। আসলে সত্যি কথা কি ভাবছে এই রাজ্যের মানুষ বা কি ভাবছে এই সমস্ত মেয়েরা অবশ্যই জানতে হবে। আর আজকের যেভাবে সোশ্যাল নেটওয়ার্কের দৌলাতে বা এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং সেই সঙ্গে সঙ্গে ফোনের মারফতে আমরা দেখছি পরকীয়া একের পর এক বৃদ্ধি পাচ্ছে। এরকম একটা সিচুয়েশানে ওয়েস্ট বেঙ্গলে কী করা উচিত অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত যদি কমেন্টে দেন, অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী আমরা সেগুলোকে আগামী দিন উল্লেখ করার চেষ্টা করব। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.